ঝিঙে দিয়ে তো অনেক রকম রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও ঠিক এইভাবে হাতে মেখে ঝিঙের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন। খাবার পাতে কিন্তু আর অন্য কিছুর দিকে ফিরেও তাকাবেন না, এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি ঝিঙে, আর ঝিঙেগুলোকে জল দিয়ে ধুয়ে রেখেছি। এইবার খোসাটা ছাড়িয়ে তারপরে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। একটা ঝিঙেকে মাঝখান থেকে সম্পূর্ণটা কেটে তারপরে তিন টুকরো তিন টুকরো মানে 6 টুকরো করে নিয়েছি। এবার জলের থেকে ঝিঙেগুলোকে তুলে নেব। জলের থেকে ঝিঙেগুলো তুলে একটা থালার ওপরে রেখেছি। এবার একটা মশলা তৈরি করব, সেটা হচ্ছে 2 চা চামচ পোস্ত, 1.5 চা চামচ কালো সর্ষে, এখানে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর হচ্ছে চিনে বাদাম, এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আর এইখানে ঝিঙের মধ্যে এবার আমি কিছু মশলা ব্যবহার করব, যেমন পরিমাণ অনুযায়ী লবণ দেব, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, চিনে বাদাম, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে নিয়েছি সেই পেস্ট এবার ঝিঙের মধ্যে সম্পূর্ণ পেস্টটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কুড়িয়ে নেওয়া নারকেল। এই নারকেল সর্ষে পোস্ত দেওয়াতে রেসিপিটা একদম খাওয়া মাত্রই কিন্তু এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। সব কিছু দেওয়া হয়ে গেল, তারপরে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মেখে নেওয়া হয়ে গেল, ঠিক এইভাবে কিন্তু 10 মিনিট মতন রেখে দেব। তারপর গ্যাসের ওভেন কড়াইতে বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর যখন ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোগুলো একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি সম্পূর্ণ বীজটা ফেলে দিয়ে। টমেটো হালকা করে তেলে ভাজা হলেই মশলা মাখানো ঝিঙেটাকে আস্তে করে তেলে ঢেলে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। ঝিঙের থেকে তো জল বেরোবে। তেলের মধ্যে সম্পূর্ণ মশলা সমেত ঝিঙেটাকে ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে।
প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেম ঠিক হাই করে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে তেলে ঝিঙেটাকে বেশ একটু ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই থাকাতে দেখা যাচ্ছে মশলার থেকে তেল ছেড়েছে আর কোনো রকম জল বেরোয়নি। এই সময় যে থালাটার মধ্যে ঝিঙেটা মাখিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে সামান্য অল্প করে জল দিয়ে তারপরে সেই জলটাকে ঝিঙের মধ্যে দিয়ে দেব। যেহেতু ঝিঙে, সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিলেই ঝিঙের থেকে জল বেরোবে, আর সামান্য তো জল দেওয়া হলো, এতেই কিন্তু ঝিঙে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু জল দিয়েছিলাম আর ঝিঙের থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এতে একদম সম্পূর্ণ ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। ঝিঙে কিন্তু এখনও সিদ্ধ হয়নি, আমি জলটা দেখাবার জন্য ঢাকনাটা খুলেছিলাম, আবারও ঢাকনা দিয়ে দিলাম। তারপরে 4 থেকে 5 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ জল কিন্তু একদম টেনে গেছে। খুন্তি দিয়ে ভালো করে ঝিঙেটাকে মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি কিন্তু একদম কমপ্লিট। এই পর্যায়ে দিয়ে দিলাম সবশেষে কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই দেবেন, কেউ স্কিপ করবেন না। তেলটা মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেব। এইখানে সামান্য যে জল জল দেখা যাচ্ছে, এটা কিন্তু যখন গ্যাসটা অফ করে দেব একটুখানি সময় থেকে যাবে, তখন কিন্তু সম্পূর্ণটা একদম জলটা টেনে মাখা মাখা হয়ে যাবে। আর এই মশলা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। সেই কারণে এতটুকু জল থাকা অবস্থাতে গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাস অফ করে দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর কিছুক্ষণ বাদে এসে দেখিয়ে দিচ্ছি যে একদম কিন্তু সম্পূর্ণ জল টেনে গেছে আর কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবার একটা পাত্রে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি হাতে মাখা ঝিঙে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।